আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকালে ভালো আছেন। আপনারা সবাই দেখতেছেন Krishi 1 ইউটিউব চ্যানেল এবং কৃষি উদ্যোক্তা ফেসবুক পেজ। দর্শক বন্ধুরা, আজকে আমাদের ছোট্ট ভিডিও আলোচনা বিষয় হচ্ছে 2025-26 সালের ভুট্টার সবচেয়ে উচ্চ ফলনশীল জাত কোনগুলো। বাংলাদেশ এবং ইন্ডিয়া যে সকল কৃষক ভাইয়েরা আপনারা 25 সালে এবং 26 সালের যে ভুট্টা চাষ করতে যাচ্ছেন, তো আপনাদের জাস্ট ধারণা দেওয়ার জন্য কয়েকটি জাত নিয়ে আলোচনা করতেছি, যে জাতগুলো খুবই সুন্দর ফলন দিয়ে থাকে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই জাতগুলোর মধ্যে যে কোনো একটি জাত চাষ করতে পারেন, মোটামুটি ভালো ফলন পাবেন। এছাড়াও আপনারা যেগুলো জাত চাষ করেছেন ভালো রেজাল্ট পেয়েছেন, চাইলে সেগুলো চাষ করতে পারেন। তো আজকে ভিডিওর মাধ্যমে মোটামুটি 15টি জাত নিয়ে আলোচনা করব। এই 15টি জাতের ফলন কিন্তু মোটামুটি 40 থেকে 50 মণ, অর্থাৎ সর্বোচ্চ ফলনশীল জাতের কয়েকটি ভুট্টা জাত নিয়ে আলোচনা করব। তো চাইলে আপনারা এগুলো চাষ করে দেখতে পারেন। তো দর্শক বন্ধুরা, এক নম্বর জাত যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার সবচেয়ে জনপ্রিয় একটি কোম্পানি পেট্রোকেম কোম্পানি। আর এই পেট্রোকেম কোম্পানির পায়োনিয়ার 3355 এই জাতের ভুট্টার নাম তো অবশ্যই আপনারা শুনেছেন এবং এটার জাত পরিচিতি, ফলন কেমন সব কিছু আপনারা জানেন। তো চাইলে আপনারা এই পেট্রোকেম কোম্পানির পায়োনিয়ার 3355 এই জাতের ভুট্টারে চাষ করতে পারেন। এটার ফলন সর্বোচ্চ ফলনশীল একটি ভুট্টার জাত। এটা মোটামুটি 50 মনের প্লাস ফলন হয়ে থাকে। আপনারা চাইলে কিন্তু এই 3355 ভুট্টারে চাষ করতে পারেন। তো দর্শক বন্ধুরা, 2 নম্বর জাত নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে ব্র্যাক কোম্পানির যুবরাজ। দর্শক বন্ধুরা, এই ব্র্যাক কোম্পানির যুবরাজ এই ভুট্টাটি কিন্তু অত্যন্ত ভালো। আসলে ব্র্যাক কোম্পানির কিন্তু অনেকগুলো বীজ বাংলাদেশে পাওয়া যায় আলুর, বাট এই ভুট্টার জাতটা কিন্তু অত্যন্ত ভালো। চাইলে কিন্তু আপনারা এই ব্র্যাক কোম্পানির যুবরাজ এই ভুট্টার জাতটি চাষ করে দেখতে পারেন, মোটামুটি ভালো ফলন পাওয়া যাবে, অর্থাৎ 50 মনের কাছাকাছি চলে যাবে ফলনটি। আচ্ছা, পরবর্তীতে নাফকো কোম্পানির, এটি হচ্ছে সেমকো কোম্পানি বর্তমানে মার্কেটিং করতেছে। নাফকো কোম্পানির নাফকো 1984 জাত একটি আছে নতুন, এটা হচ্ছে 25-26 সালের জন্য অত্যন্ত ভালো মানের একটি জাত হবে। তো নাফকো 1984 এই জাতটি আপনারা চাষ করে দেখতে পারেন, মোটামুটি ভালো ফলন পাওয়া যাবে, নতুন জাত হিসাবে অত্যন্ত ভালো আশা করা যায়। আচ্ছা, পরবর্তীতে বাংলাদেশের জনপ্রিয় একটি কোম্পানি হচ্ছে এসিআই কোম্পানি। দর্শক বন্ধুরা, এসিআই কোম্পানির ডন 111। আসলে এসিআই কোম্পানি কিন্তু একটি কীটনাশক কোম্পানি, এর পাশাপাশি তাদের একটা বীজ সেক্টর আছে, তার মধ্যে কিন্তু এই ভুট্টার একটি বীজ হচ্ছে ডন 111। এটা অত্যন্ত ভালো মানের একটি জাত, চাইলে কিন্তু আপনারা ডন 111 এই ভুট্টার জাতটি চাষ করে দেখতে পারেন, মোটামুটি ভালো ফলন পাবেন, আশা করা যাচ্ছে 50 মণ পাওয়া যাবে। দর্শক বন্ধুরা, পরবর্তীতে আরেকটি জাত হচ্ছে ইস্পাহানি কোম্পানির লাকি 7। আসলে ইস্পাহানি কোম্পানি কিন্তু অনেকগুলো জাত আছে, তার মধ্যে আমি একটির নাম বললাম যে লাকি 7। চাইলে কিন্তু আপনারা এটা চাষ করতে পারেন, এটার ভুট্টার কন্ডিশন ভালো, এটা বাংলাদেশের জন্য আবহাওয়ার জন্য অত্যন্ত ভালো মানের একটি জাত। ইস্পাহানি কোম্পানির লাকি 7 চাইলে চাষ করতে পারেন, মোটামুটি 50 মনের মতো ফলন পাওয়া যাবে এই জাতটি চাষ করলে। আচ্ছা, পরবর্তীতে আমাদের হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার জনপ্রিয় আরেকটি কোম্পানি হচ্ছে অটো কোম্পানি। তো অটো কোম্পানির হচ্ছে একটি জাত আছে, সেটা হচ্ছে আলাস্কা। আসলে অটো কোম্পানি কিন্তু একটা কীটনাশক কোম্পানি, প্লাস এর পাশাপাশি হচ্ছে যে বীজ সেক্টর আছে তার মধ্যে হচ্ছে অটো কোম্পানি আলাস্কা জাতের যে ভুট্টাটি আছে এটা বাংলাদেশ এবং ইন্ডিয়াতে অ্যাভেলেবেল চাষ করা হয়েছে। তো চাইলে কিন্তু আলাস্কায় ভুট্টাটি চাষ করতে পারেন যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই মোটামুটি ভালো ফলন পাওয়া যাবে। আচ্ছা, পরবর্তীতে বাংলাদেশ এবং ইন্ডিয়ার জনপ্রিয় আরেকটি কোম্পানি হচ্ছে সিনজেন্টা কোম্পানি। তো সিনজেন্টা কোম্পানি একটি জনপ্রিয় জাত হচ্ছে NK7720। দর্শক বন্ধুরা, NK7720 এই ভুট্টাটা কিন্তু দীর্ঘদিন থেকে চাষ করা হচ্ছে কৃষক পর্যায়ে। তো এটা মোটামুটি ভালো, বাট এটা হচ্ছে বাতাস সহনশীল। এই জাতটি কন্ডিশন ভালো, ভুট্টার মোচা রং অনেক ভালো। আমি এর আগে চাষ করেছিলাম, মোটামুটি ভালো ফলন পাওয়া যায়। তো চাইলে কিন্তু আপনারা 7720 এই ভুট্টার জাতটি চাষ করতে পারেন, মোটামুটি ফলন পাবেন 40 থেকে 45 মনের মতো আশা করা যাচ্ছে। অত্যন্ত ভালো মানের একটি ভুট্টার জাত। পরবর্তীতে দর্শক বন্ধুরা, আলফা সিডের রকেট 55, এটা বাংলাদেশের একটি জনপ্রিয় কোম্পানি আলফা সিড। তো এটা রকেট 55 যে জাতটি আছে এটা অত্যন্ত ভালো মানের একটি ভুট্টা জাত হাইব্রিডের মধ্যে। তো চাইলে কিন্তু আপনারা রকেট 55 এই ভুট্টার জাতটি চাষ করে দেখতে পারেন। এটা ফলন মোটামুটি 45 থেকে 50 মন আশা করা যাচ্ছে, ভালো একটা ফলন পাবেন, অর্থাৎ এটার রেজাল্ট অনেক ভালো আসবে। চাইলে কিন্তু এটা চাষ করতে পারেন। দর্শক বন্ধুরা, এরপরে বায়ার কোম্পানি, এটা হচ্ছে কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ার জনপ্রিয় একটি কোম্পানি বায়ার কোম্পানি। আসলে বায়ার কোম্পানি কোনো জিনিস নিয়ে কিছু বলার কিছু নেই, তো তারপরে বলতেছি এটা নতুন একটি জাত হচ্ছে DeKalb 9217। তো 9217 জাতটি অত্যন্ত ভালো, চাইলে কিন্তু আপনারা চাষ করে দেখতে পারেন। এটা মোটামুটি ফলন আপনারা 50 মানে আশা করা যাচ্ছে 45 থেকে 50 মন হয়ে যাবে ইনশাল্লাহ, চাষ করে দেখতে পারেন DeKalb 9217। এরপরে দর্শক বন্ধুরা, তিস্তা কোম্পানি অর্থাৎ তিস্তা সিডের যে একটা জাত আছে সেটি হচ্ছে ডালিয়া 4455। দর্শক বন্ধুরা, ডালিয়া 4455, আসলে 4455 নামে কিন্তু অনেকগুলো ভুট্টার জাত আছে। তো ডালিয়া 4455 এটাও কিন্তু অত্যন্ত ভালো মানের একটি ভুট্টার জাত, চাইলে কিন্তু আপনারা চাষ করতে পারেন, মোটামুটি ভালো ফলন পাবেন আশা করা যাচ্ছে। ডালিয়া 4455 এটা বাংলাদেশ এবং ইন্ডিয়াতে কিন্তু অ্যাভেলেবেল চাষ করা হয়ে থাকে, চাইলে আপনারা চাষ করে দেখতে পারেন। আচ্ছা, পরবর্তীতে আমাদের হচ্ছে আরেকটি জাত হচ্ছে বায়ার কোম্পানির DeKalb 9126। আসলে 9126 এই ভুট্টাটি কিন্তু অত্যন্ত ভালো, আপনারা কিন্তু চাইলে চাষ করতে পারেন, মোটামুটি ভালো ফলন দিয়ে থাকে। 9126 সুন্দর একটা কন্ডিশনের ভুট্টা বায়ার কোম্পানির, চাইলে চাষ করতে পারেন। পরবর্তীতে দর্শক বন্ধুরা, পেট্রোক্যাম কোম্পানির পায়োনিয়ার 3396, আমি কিন্তু এর আগে বলেছিলাম পায়োনিয়ার 3355। তো পেট্রোক্যাম কোম্পানির পায়োনিয়ার 3396 এটাও কিন্তু অত্যন্ত ভালো মানের একটি ভুট্টার জাত, চাইলে আপনারা চাষ করতে পারেন, মোটামুটি ভালো ফলন পাবেন আশা করা যাচ্ছে।
পরবর্তীতে দর্শক বন্ধুরা, সিনজেন্টা কোম্পানির একটি জাত হচ্ছে সানশাইন। তো আপনারা চাইলে সানশাইন এই জাতটি চাষ করতে পারেন। এটা ফলন মোটামুটি ভালো, 45 থেকে 50 মণ আশা করা যাচ্ছে। এটা বাংলাদেশে, ইন্ডিয়াতে চাষ করা হয়ে থাকে, রোগবালাই সহনশীল। চাইলে কিন্তু আপনারা সানশাইন এই জাতের ভুট্টাটি চাষ করতে পারেন। পরবর্তীতে দর্শক বন্ধুরা, অ্যাডভেন্টা কোম্পানির ADV 757 এই জাতের ভুট্টা কিন্তু অত্যন্ত ভালো এবং উচ্চ ফলনশীল জাতের একটি ভুট্টা। ADV 757 অত্যন্ত ভালো মানের একটি জাত। চাইলে কিন্তু আপনারা এই অ্যাডভেন্টা কোম্পানি ADV 757 এই ভুট্টার জাতটি চাষ করে দেখতে পারেন, মোটামুটি ভালো ফলন পাবেন আশা করা যাচ্ছে। পরবর্তীতে দর্শক বন্ধুরা, সিনজেন্টা কোম্পানির NK 7884। দর্শক বন্ধুরা, NK 7884 এটাও মোটামুটি ভালো মানের একটি ভুট্টার জাত, চাইলে কিন্তু আপনারা চাষ করতে পারেন। এটার ফলনও কিন্তু প্রায় 50 প্লাস ফলন চলে আসবে, চাইলে কিন্তু আপনারা চাষ করতে পারেন। দর্শক বন্ধুরা, আসলে যে জাতগুলো কথা বললাম সবগুলি কিন্তু উচ্চ ফলনশীল জাতের একটি ভুট্টা। তো আপনাদের যা যেটা ভালো মনে হয়, যেটা চাষ করে ভালো রেজাল্ট পেয়েছেন, গত সিজনেও চাষ করেছিলেন যারা আপনারা, তো সেগুলো জাতের মধ্যে যেটা ভালো হয় আপনারা সে চাষ করবেন। এবং ভুট্টা যেগুলো চাষ করবেন সেগুলো কিন্তু আপনাদের এলাকায় যেটা মার্কেট প্রাইস ভালো আছে, অর্থাৎ যে ধরনের ভুট্টা আপনাদের এলাকায় চলে, কালার কম্বিনেশান ভালো চলে, সেগুলো ভুট্টা আপনারা চাষ করতে পারেন, তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন। এছাড়াও আপনাদের আরও যেগুলো ভুট্টা জাত চাষ করে ভালো রেজাল্ট পেয়েছেন সেগুলোর নাম কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে বলতে ভুলবেন না। আমি চেষ্টা করব পরবর্তীতে ওই জাতগুলো নিয়ে আলোচনা করার জন্য। এবং ভুট্টার কখন কি সার প্রয়োগ করতে হবে, ভুট্টার সার প্রয়োগ ব্যবস্থাপনা, রোগবালাই কীভাবে দমন করতে হবে, নেক্সট একটা ভিডিও অবশ্যই আপনারা পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। এবং আমি কিন্তু কোনো রকম বীজ বিক্রি করি না, এই বীজগুলো কোথা থেকে পাবেন, কিভাবে সংগ্রহ করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। আমি কোনো রকম বীজ বিক্রি করি না, অবশ্যই বলে দিলাম। আর আপনাদের সবচেয়ে ভালো হয় আপনাদের এলাকার যে উপসহরের কৃষি কর্মকর্তা আছে তাদের সঙ্গে কথা বলবেন, আপনাদের অঞ্চলে আপনাদের মাটিতে কোন ধরনের ভুট্টা ভালো হয়, কোন ধরনের ভুট্টা চাষ করলে ভালো হবে, এগুলো কিন্তু বিস্তারিত তথ্য তারা সবসময় আপনাদেরকে দেওয়ার জন্য প্রস্তুত আছে। কিন্তু আপনারা তাদেরকে ডাকবেন এবং তাদের থেকে পরামর্শ নেবেন। তো দর্শক বন্ধুরা, আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।